বাবা।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলো তাহলে বেশি দেরি না করে ভ্লগটা শুরু করি। বহুদিন পর আজ একটু বৃষ্টিটা কমেছে, আজকে ভালোই রোদ উঠেছে জানো তো। তাই মা দেখো কত কি ধুয়ে সকালবেলায় রোদে দিয়ে দিয়েছে। আর জ্বর জ্বালা হওয়ার পর বিছানাটা আমার যার অবস্থা, সব বিছানার চাদর বালিশের কভারগুলো ধুতে বের করে দিই। এ বিছানায় আমার আর শুতে ইচ্ছা করছে না। এদিকে মা বাড়ি থেকে ফেরার পর জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি, এখন সব মা একটা একটা করে রোদে দিচ্ছে আর এখানে এনে রাখছে। এবার স্নান করে এসে এগুলোকে আমি আস্তে আস্তে পরে গুছাবো। জ্বর জ্বালা হয়ে শরীরটা যে কি অবস্থা হয়ে গেছিল কদিন, যদিও বা এখনও আমি পুরোপুরি ঠিক হয়নি, তবুও আগের থেকে অনেকটা বেটার আছি। না ঠিক করে স্নান করতে পেরেছি, না ঠিক করে মাথায় জল দিতে পেরেছি। তাই এখন ভালো করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম। দুদিনের জ্বর সর্দি কাশিতে চোখের অবস্থা জাস্ট দেখো, চোখগুলো পুরো কোটরে ঢুকে গেছে। আর মুখ চোখটা তো মনে হচ্ছে বাসি লুচির থেকেও অধম। কি আর বলবো, এবার চলো যাই খাই গিয়ে। তার আগে বিছানায় নতুন চাদর আর বালিশের ওষারগুলো পরিয়ে নিলাম। বিছানায় নতুন চাদর পাতা থাকলে না মাইন্ডটাও বেশ ফ্রেশ লাগে। এদিকে দেখো মাম্মাম সব খেলনা বাটি দিয়ে ঘর ছড়িয়েছে। এরপর রান্নাঘরে এসে দেখি মা আমার জন্য আমার ফেভারিট জিনিস করে রেখে দিয়েছে। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে কাঁঠাল বীজ সেদ্ধ। এই কাঁঠাল বীজ সেদ্ধ আমার দারুণ লাগে। এদিকে মায়ের দুপুরের রান্নাও হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে ডাল, ইলিশ মাছ, বেগুন ভাজা। চলো এবার যাই কাঁঠাল বীজগুলো ভালোভাবে মেখে ফেলি।
তোল তোল।
মামামের জন্য কাঁঠাল বীজটা লঙ্কা ছাড়াই মেখেছি। আমাদেরটা তো বেশ ভালো করেই ঝাল দিয়েছি, কারণ ঝাল ছাড়া কাঁঠাল বীজ সেদ্ধ একদমই ভালো লাগে না। যাই বলো, যে কোনো সেদ্ধ বাটাবটিতে ঝাল দিয়েই খাওয়া হয়, মানে বলতে পারো ঝাল না হলে সেটার কোনো টেস্টই হয় না। মামামের যেহেতু এখনও জ্বর পুরোপুরি কমেনি, তাই এই ওষুধটা কন্টিনিউ করতে হবে। কাল সেই রাতে খাওয়ার পর দিয়েছিলাম, বারো ঘন্টা প্রায় হয়েই গেছে, এখন আবার দিচ্ছি।
ম্যাজিক,
দাঁড়াও, আমি আমি
ম্যাজিকের মতন গুলে যাবে দেখ। আরে পড়ে যাবে ওষুধটা,
দাঁড়াও, চামচটা নিয়ে।
চামচ লাগবে না, এমনিই গুলে যাবে। বাবা পড়ে দেখেছিস তো? ওই তো। হুম, দাঁড়া,
তাড়াতাড়ি তুই আমাকে দে। ওই যে ওষুধটা পড়ে গেছে তোর, ওই যে নিচে নিচে পড়ে গেল।
না না না, আর একটু নেবো।
ফুটুক, ফুটবে তারপর। নে, এক এক তাড়াতাড়ি একবারে খেয়ে নে, একবারে খেয়ে নে,
ইস, একটু তো।
তাড়াতাড়ি নে, ঘট করে খেয়ে নে তাড়াতাড়ি। রয়েছে। মামামের ওষুধ খাওয়া হলো, এবার আমার পালা। আমি আবার একটু স্টিম নেব। আমি তো ওষুধ টষুধ কিছু খাইনি, তোমরা তো সেটা জানোই। আমি এই একটু স্টিম কাড়া আর হোমিওপ্যাথি ওষুধ খেয়েই ঠিক হয়েছি। আর মামামকে যদি বলি একটু স্টিম নিতে, ও স্টিমটা ভেতরে ইন না করে ও বাইরে দিয়ে হা করে ছাড়ে।
এ গন্ধটা।
উফ গো।
শুনলে ওকে আমি বলেছি তাই জন্য গন্ধ শুনতে। অ্যাকচুয়ালি এটা নাক মুখ দিয়ে ভালো করে টেনে নিঃশ্বাস নিতে পারলে না বেশ ভালো হয়। এরপর আর কি সারাদিন খাওয়া আর আমার ঘুমই চলছে এই কদিন ধরে, জানো তো। মামামে স্কুল যাওয়া তো বন্ধই হয়ে গেছে, কারণ শরীরের দুজনেরই এই অবস্থা। আর কি আর তোমাদের ভ্লগে দেখাবো, সারাদিন শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি। তাও আবার শরীরটা এতই দুর্বল হয়ে গেছে যে বসেই থাকতে পারছি না, হঠাৎ হঠাৎ ঘুমিয়ে পড়ছি। আর হাস্যকর বিষয়, লাইভেও জানো ঘুম পেয়ে যাচ্ছে, লাইভেও ঘুমিয়ে ঝিমে পড়ে যাচ্ছে। তাহলে ভাবো যে শরীরটা কতটা দুর্বল হয়ে গেছে। আমার এমনিতেই লো প্রেশারের টেন্ডেন্সি, বহুদিন পর আমার এতটা ঠান্ডা লেগেছে। শরীরের অবস্থা যাকে বলে আমার আর মামামের বেহাল। খেতেও ঠিক করে ইচ্ছা করছে না জানো। ভাত নিচ্ছি, ভাবছি খেতে পারবো, আর মেখে চেখে কাককে দিয়ে দিচ্ছি। কি বলতো, এই ভেতরের সর্দিটা ঠান্ডাটা যতক্ষণ না বেরিয়ে যাবে ততক্ষণ শরীরটা এরকমই লাগবে। আসলে ওয়েদারটাই তো এরকম, সবারই হচ্ছে ঘরে ঘরে। কি আর করা যাবে, দেখা যাক, অপেক্ষা করি কতদিনে সুস্থ হই। আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, আবার কাল দেখা হবে। টাটা, জয় সিয়ারাম।